Good evening. আম দেখাচ্ছি, চলো। তিনতলার ছাদে দাঁড়িয়ে আছি আমি এখানে। আম এইভাবে, আম যদি দেখাই, এইভাবে রয়েছে আম। একটু একটু পেকেও গেছে, কাঁচা আছে, আচারও করছি, আবার পাকা আমও খাচ্ছি। এই যে, ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো জিমি, ওই দেখো জিমি ঘুমোচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ? ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে আজকে, সেই কারণেই জিমি ঘুমোচ্ছে। সন্ধে হয়ে যাচ্ছে, এবার সন্ধে দেবো। চুলটা একটু ছেড়ে রাখলাম, ভেজা রয়েছে। প্রকৃতির সুন্দর দৃশ্য এখানে দেখা যায়। অ্যাডেনিয়ামটাও দেখা যাচ্ছে। আর এই রোদের জন্য প্রোটেকশন দেওয়া হয়েছে এখানে, একটা বনি একটু লাগিয়ে দিয়েছে। রোদ আসলে গাছগুলো ভীষণ শুকিয়ে যায়। জিমি একটু হাইও খাচ্ছে। বলো হ্যালো, হ্যালো। ভালো লাগলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু জিমি, বলে দাও।